আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. Nurjahan Begum. আজকের আলোচ্য বিষয় আনপ্রটেক্টেড বা অনিরাপদ সেক্সের পর অবাঞ্ছিত গর্ভধারণ রোধে ইমার্জেন্সি পিল। ইমার্জেন্সি পিলকে পোস্ট কয়টাল পিল বা মর্নিং আফটার পিলও বলে। অনিরাপদ সেক্স বলতে বোঝায় যৌন মিলনের সময় জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করা বা পদ্ধতিতে ত্রুটি থাকা। আর ইমার্জেন্সি পিল হচ্ছে অনিরাপদ সেক্সের পর গর্ভধারণ রুখতে মহিলাদের খাওয়ার বড়ি, যা হরমোন সমৃদ্ধ। পিলের কার্যকারিতা: অনিরাপদ সেক্সের পর থেকে ইমার্জেন্সি পিল খাওয়ার ব্যবধান যত কম হবে, গর্ভধারণ রোধের ক্ষমতাও তত বেশি হবে। এবার প্রকারভেদ বিভিন্ন প্রকারে রয়েছে। প্রকারভেদ অনুযায়ী ডোজ ও সেবনের সময়কাল নির্ধারিত। যেমন এক প্রকারের মাত্র একটি খেলেই হয়, অন্য প্রকারের দুটি পিল একসাথে খেতে হয়, তৃতীয় প্রকারেরটি দুটি পিল খেতে হয়, একটি খাওয়ার পর বিরতি থাকে বারো ঘন্টা। পিল সেবনের নির্ধারিত সময়কাল: কোনো এক ধরন আনপ্রটেক্টেড সেক্সের বাহাত্তর ঘন্টার মধ্যে খেতেই হবে, অন্য ধরন আবার পাঁচ দিন বা একশো বিশ ঘন্টা পর্যন্ত খাওয়া যাবে। অবাঞ্ছিত গর্ভধারণ প্রতিরোধের জন্য আরেকটি পদ্ধতি রয়েছে, যেমন মেয়েদের জরায়ুতে কপারটি প্রতিস্থাপন করা, যা পাঁচ দিনের মধ্যেই জরায়ুতে ইনসার্ট করতে হয়। উক্ত পিল খাওয়ার কন্ডিশনগুলো হচ্ছে, সঙ্গীদ্বয়ের কেউ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়া যৌন মিলন হলে, সঠিক নিয়মে কন্ডম ব্যবহার না করলে বা কন্ডম ফেটে গেলে, পরপর তিন দিন জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেতে ভুল হইলে, কন্ট্রাসেপশনের জন্য ব্যবহৃত কপারটি আংশিক বা পুরোটাই জরায়ু থেকে বের হয়ে গেলে। এখন জানি পিলের মেকানিজমগুলো। মহিলাদের ডিম্বাণু মুক্ত হওয়ার সময় পিছিয়ে দেই বা ডিম্বাণু মুক্ত হইতে দেই না, ফার্টিলাইজেশনে বাধা দেই, ভ্রূণ তৈরি হলেও জরায়ুতে প্রতিস্থাপন প্রতিহত করে। এই পিল হান্ড্রেড পারসেন্ট গর্ভধারণ রোধ করতে পারে না, বিশেষ করে মহিলাদের ওভুলেশনের সময় আনপ্রটেক্টেড সেক্স হইলে। সাইড ইফেক্টস: অতিরিক্ত বমি বমি ভাব বা বমি হওয়া, মাথা ব্যথা বা মাথা ঘোরা, ক্ষুধা মন্দা, হাত পায়ে খিল ধরা, স্তনে ব্যথা, অবসন্নতা, অ্যাংজাইটি, ফোঁটা ফোঁটা করে রক্ত যাওয়া, পিরিয়ডের নির্ধারিত তারিখের আগে পিরিয়ড হওয়া বা পিছিয়ে যাওয়া। সতর্কতা: খাবারের সাথে ইমার্জেন্সি পিল খেতে হয়। পিল খাওয়ার দু ঘন্টার মধ্যে বমি হলে আরও একটি পিল প্লাস বমিনাশক মেডিসিন খেতে হবে। পিল খাওয়ার দিন থেকে একুশ দিন পর পিরিয়ড না হলে প্রেগনেন্সি টেস্ট করা বাঞ্ছনীয়। বছরে পাঁচবারের বেশি ইমার্জেন্সি পিল খাওয়া ঠিক না। সব সময় মনে রাখতে হবে, এই পিল খেলে শরীরে হরমোনের মাত্রা ওঠানামা করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হিসাবে ইমার্জেন্সি পিল সেবন সঠিক নয়, এমনকি বারবার এই পিল সেবনও নিষিদ্ধ। গর্ভপাত করার জন্য উক্ত পিল না খাওয়া, নির্ধারিত পিরিয়ডের তারিখ হইতে পাঁচ সাত দিনের বেশি পিরিয়ড পিছালে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পরামর্শ মোতাবেক প্রেগনেন্সি টেস্টও করতে হবে।
ওষুধের সাথে সংযুক্ত লিফলেট ভালো করে পড়ে নিয়ম অনুযায়ী পিল খেতে হবে। বেশি রক্তক্ষরণ হলে হাসপাতালে যাওয়া জরুরি। কন্ডোমের মতো এই পিল ঘরে মজুদ রাখলেও এক্সপায়ারেটরি ডেট দেখে খেতে হবে। সর্বশেষে প্রিয় মা বোনদের প্রতি অনুরোধ, যখন তখন এমার্জেন্সি পিল না খাওয়ার। আসসালামু আলাইকুম।